বেকুনরে জুজু Online Tutorial Chakma YouTube চ্যানেলের টপতুন। তো আরেক ভিডিও নিয়ে তোমার একটু আজি লুলুং মই হেলে হিয়ঙা তোমার হেলে ভিডিও বানিয়ে দিম এয়ারড্রপের ব্যাপারে, আরেক নতুন এয়ারড্রপ বাট হেলে ভিডিও বানিয়ে দিল ধরো কারণ নেটওয়ার্ক একটা প্রবলেম কারণে। তো ইচ্ছা ভিডিও দি দোকান। তো হন ক্যাটাগরিতে হি করে পার্টিসিপেট করিবা বা হি হি ব্যাক ব্যাক আগে তার হনা সাপোর্ট দেয় চেনি আগে বেকানি এবং তারপর আমি অ্যাকাউন্ট খুলিব দে। তবে তার আগে তুমি যারা যারা as online tutorial Chakma YouTube channel subscribe করে নদো তোমার একটু হুজুরি থাকবো online tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যারা ইউটিউবত তুন ভিডিও বসত এখনও টেলিগ্রামত জয়েন নকর তুমি কি করিবা, ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামৰ লিংকও আগে সিতে, তো সে তোমার টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট প্রোভাইড করা হয়। আর অনলাইনে তুন ফ্রিতে টিঙা ফেলি হলে তোর আপডেট ফলো নগলে কিন্তু প্রফিট নপাইছে বানা একাউন্ট খুলিলে নয়, ততুন ধাপে ধাপে আর আপডেট আনি ফলো করা ফুরিব, তারপরটা ইনস্ট্যান্ট প্রফিট পাবে দে ফ্রিতেই। আচ্ছা, যেই এবার আমি হলে মানে কারি যে প্রজেক্টটো হাম করিব নামান হি বা হি হনা না বেক আগে বা হি হি সে সমস্ত এনে আমি জানি। আচ্ছা, মোর একখান হি সমস্যা হব, মোর একখান সমস্যা আলাদা মূলত মেজো দহন জানো মানে হি হব অনেকেই আলাদা ইউটিউবার উনি তারা হি করন মানে তারা ভিউজ পেপার লাই প্লাস হলে তারা প্রজেক্ট রেফার ওভার লাই তারা হি করন তারা মানে আলাদা জিয়ানি নয় সিয়ানি আলাদা বানি বানি আলাদা ইয়ে রন দিন। তো মূলত মানে মোর জিয়ান সত্য সত্য ছাড়া মূলত মিজে কথা আলাদা আসলে মূলত জন্মগত আলাদা মোর স্বভাব মিজে কথা শুনো জানো, ঠিক আছে। তো তাহলে মূলত তোমার প্রজেক্ট শেয়ার করো, মূলত জিয়ান সত্য শিয়ান দেখে দেখে তোমার প্রজেক্ট শেয়ার করো। এই যে চ ইপি আলাদা আমার ইপি আগে ম্যাজিক নামে দে, তো ইবে ম্যাজিক তো ম্যাজিক তিনটা তিরাশি মিলিয়ন ফান্ড আইস আগে, ঠিক আছে। তো অনেকে কি করতন মানে মো তোমার যে প্রজেক্টটো দি দিম দাইদে চিপেন আলাদা Magic Newton, ঠিক আছে, কিন্তু তার লোগো সে পারো তুমি লোগো মো তোমার দেখে। তো ইবে তাহলে বানা ম্যাজিক ম্যাজিক নামে আলাদা এই তিরাশি মিলিয়ন ডলার ফান্ড আইস আগে। তো অনেকেই হতন এই তিরাশি মিলিয়ন ডলার ফান্ড আইস করে করে আলাদা তারা আলাদা এই তারা যে Magic Newton আগে সে আলাদা পার্টিসিপেট করি পালা হদন দে। আর মুদা হলুম মু আলাদা মিশোটা হনো জানো মোর জিয়ান ইয়ে জিয়ান সত্য আলাদা সে সত্য হদানি হঙ্গে। আর তোমার সে আলাদা পুরো ডিটেলস আনি অর্থাৎ হুব থি বেকার সে অলরেডি তোমার প্রতিটি প্রজেক্ট অলরেডি শেয়ার করং। তো এই যে থেফারো আমি যে প্রজেক্টত পার্টিসিপেট করিব ইবি আলাদা এই যে নিউটন নামে ইয়ে কিন্তু হনো ফান্ড রাইজ নেই, কোনো আলাদা ফান্ড রাইজ আলাদা ইয়ে নরন তারা রিলিজ নরন, তবে তারা হদন আলাদা ইয়ার আলাদা আমার পটেনশিয়াল মানে জিবি আলাদা আমার হান্ড্রেড হান্ড্রেড আমার একটা প্রফিট দিব, তবে তারা কোনো কোনো ফান্ড রাইজ নেই, ইন ফিউচারে ফান্ড রাইজ রিলিজ করিবা তো সেকা মু তোমারে আপডেট আনি জানি দিম। তো যেই যেহেতু প্রজেক্টটো মোটামুটি যে ইয়ে আগে মানে খারাপ নয়, মানে তারা ফিচার আনি দে সেটা আমি আলাদা এই প্রজেক্টত হাম করিব। আর অলরেডি তো ভাইরাল হয়েছে গো, ভাইরাল হয়েছে দেখে আনি ওই ম্যাজিক করে তিরাশি মিলিয়ন ফান্ড আইস আগে, সে তিরাশি মিলিয়ন ফান্ড আইস হয়, তাহলে ভাইরাল হয়েছে করে এই প্রজেক্টটো হয়। অর্থাৎ অন্যান্য ইউটিউবার নয়, তারা অলরেডি আলাদা আরেকজনের ইয়া ফান্ড আইসান দেখে দেখে তারা ভাইরাল করে ফেলিয়ন। তো যাক সিয়ান বাদ দু, তো আমি আলাদা এবার ঠিক করে পার্টিসিপেট করিব। মই তোমার একবারে প্রসেসন দেখি দিম। ইয়ত মই তোমার এই লিঙ্ক প্রোভাইড করিম দে। তো ইয়ে কিন্তু অন্য রেফাৰৰ কোনো সিস্টেম নেই, জাস্ট হলে তুমি আলাদা যে করে অ্যাক্টিভ থাকব সে ক্যাটাগরিতে প্রফিট পাব। অন্য রেফার করে উড়াইলে তো প্রফিট পাবে বিলে তোর তোর মাধ্যমে এলে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার মানুষ দিলে রেফার হন প্রতি ইয়ে ইয়ে প্রতিটি প্রজেক্টত। হ্যাঁ, তবে যত রেফার হক যেমন লাখ মানুষ যত রেফার হক, ইয়ে রেফার হন প্রফিট নহবে যদি না তুই অ্যাক্টিভ টেকনোলজি হয়, ঠিক আছে। তো জাস্ট আলাদা মই কপি করলো, কপি করে তুমি যে কোনো ব্রাউজারত যে ব্রাউজার থাম করে কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, কারণ আমি আলাদা এয়ারড্রপত মোবাইলত থাম করি দাদা দিবি ব্রাউজারত, ঠিক আছে। তো মই যে কোনো ব্রাউজারের ভিতরে যাওঁ লৈ ভিতরে এটা যেমন ইচ্ছং আলাদা মিসেস ব্রাউজারত ইচ্ছং, তো লিঙ্ক হলে জাস্ট আলাদা পেজ করে দিলাম, লিঙ্ক পেজ করে দেওয়া আমার এই পেজটা খোলা যাব। এরপরে আমি আলাদা এই যে এই অপশন ক্লিক কৰিব, লঞ্চ the আলাদা নিউটন পোর্টাল, ঠিক আছে। তো সেটা ক্লিক কৰিব, জাস্ট আলাদা সেট ক্লিক করলে আমার একটা পেজ ওপেন হবে। এই ইয়ে ঠিক করিবা তুমি আলাদা জাস্ট আলাদা তোমার মেল দি নিলে তুমি আলাদা স্টার্ট করে দিবা। তো মই আলাদা মেল বজি দিম, বক্সত আলাদা মেল বজি দিম, তারপর স্টার্ট নাও অপশন ক্লিক করে দিম। স্টার্ট নাও অপশন ক্লিক করে দিলে মরটা করে এখানে ইয়ে যাব। তো আমার একটা মেলের ভিতরে কোড যাব, কোডটা আলাদা বজি দিবা কি মই কোডটো আনো লয় তুমি আলাদা মরটা log in to Newton portal নাম এসে জাস্ট আলাদা সে তোমার মুই ক্লিক করিম, মই আলাদা কোডটো আলাদা কপি করিম। কপি করে মূলত এইগুলোতে আমার যে পেজটা আগে সে যে মই তো এই তলাতে মই পেজ করে দিম কোডটো আইদে আমার যেটো কোডটো বজি দিলে ইনস্ট্যান্ট তাহলে অটোমেটিক লগ ইন ল'ব পেজটা হাকর লোডিং লোডিং ল'ব, তাহলে পেজটা ওপেন হ'ব। তুমি আলাদা জাস্ট ওয়েট কৰিবা, ঠিক আছে। এই তো আমি আলাদা জয়েন্টর শুরুতে আলাদা আমি হি পেলাম, আমি আলাদা দেড়শো তলাতে তারা আলাদা যে নিউটন ইয়ে আগে, তো আমি আলাদা সে তলাতে তারা পয়েন্ট পেলাম। এবার আলাদা আমার মেইন হামানি মেইন হামানি ইয়ানি তোমার এককালীন একান খাম থাকব নে টাস্ক থাকব। তারপর ইয়ে তোমার প্রতি তিন ঘন্টার অন্তর ইয়ে তাহলে ক্লেম করা ফুরিব। তোমার যে রোল নাও যে অপশন আগে সেই অপশনে ক্লিক করে দিবা। সেই অপশনে ক্লিক করলে এচি let's roll মোর সেই অপশনে ক্লিক করে দিম, দিবা মরাটা এখানে ইয়ে হব এচি মরাটা করে একান পেজ হবে। এচি মোলাদা কলাদা ফুরিব আলাদা মোলাদা পয়েন্ট পিয়ং দে। তারপর আলাদা ইয়ানাদা আমি আলাদা ব্যাক দিব বা অথবা তুমি আলাদা আগর পেছনে যে পারিবা, নতুবা এই যে উগরে যে ইয়ে আগে আমি সেটা ক্লিক করে পারি যে আমার যে লোগো আগে, আচ্ছা সিয়ার সরি এই যে ইয়েটা আগে রিটার্ন টু হোম পেজ আগে আমি আলাদা সেট ক্লিক করিব, আমার আগর পেছনে নিব গই এচি। তার মানে সিয়ান শেষ। এরপরে মই কি করিম, জাস্ট আলাদা আমার ইয়েটার কুইজ থাকে উড়ে তুমি দেখো মই আলাদা জুম জুম করার মধ্যে ইয়েত আলাদা আমার কুইজ থাকে, মূলত সেই অপশনত ক্লিক করিম। ক্লিক করলে আমার একটা এই পেজটা নেব। ইয়েত আলাদা আমার এই যে এই টাস্কখানি আলাদা কমপ্লিট করা পড়ব। তার আলাদা দিয়ান কিন্তু কুইজ থাকে, আমার মেইন কুইজ থাকে আর এখানে সাইড কুইজ থাকে। তো ইয়ানি হি করে ইয়ে উড়িবা মই তোমার একার প্রসেসটা দিয়ে দিওঁ। মেইন কুইজের মধ্যে আমার কিন্তু সেরান কুইজ সেরান ইয়ে আগে সেরবো প্রজেক্টর ইয়ে আগে দে। তো এতুন প্রতি এতুন মবি মেবি আমি আলাদা আড়াই আড়াইশো করে আলাদা পয়েন্ট পাবো দে। আচ্ছা, শুরুতেই আমি এই যে আমার যে মোরাই হি আগে যাই হোক, মোরালিস আগে। তো মোরালিসত আমি সেই করে পার্টিসিপেট কৰিব মানে এটা প্রতিটি ইয়েত তুমি ইয়েতো ক্লিক কৰি পাৰিবা। তো মূলতে যিহেতু ফার্স্ট মোরালিস আগে তো সেটাকে এই বেলাতে ইয়ে তো মোরালিস তো তাহলে আমি ক্লিক করলাম। তো শুরুতে হি হিরা ফুরিব আমার এটা স্টার্ট কুইজ অপশন ক্লিক করা ফুরিব। স্টার্ট কুইজ অপশন ক্লিক করলে তার মানে আমার এটা আলাদা অ্যাক্টিভ হয়ে, ঠিক আছে। তো অ্যাক্টিভ হলে এরপরে আলাদা আমার এটা ইয়ে সাইন আপ করা ফুরিব। সাইন আপ করে করিবা, এই ইয়ে তাহলে আগে আলাদা সাইন আপ আগে জাস্ট আলাদা সাইন আপ অপশন ক্লিক করিবা। তো একান পেজের ভিতরে পড়ব কই। তো পেজের ভিতরে পড়ে গিয়ে ইয়েতে হি করা ফুরিব আমার এটা ইয়েতে অ্যাকাউন্ট খোলাই ফুরিব। তারপরে সে আলাদা আমার কমপ্লিট হ'ব। তেনে এই যে যেমন এই যে আমার এটা তলে দি লগ ইন যে অপশন আগে আমি আলাদা সেট ক্লিক কৰিব, লগ ইন অপশন ক্লিক কৰিব। ক্লিক করে আহিছে তুমি দেখো ইয়ে তাহলে আমি সেম আমার এটা যে মেল আমি পার্টিসিপেট করছি সেই মেল আলাদা এগুলোতে অ্যাকাউন্ট খুলিব, ঠিক আছে। তো মই আলাদা মেলো বজি দিওঁ, তারপর এটা log in email log in say option click করে দিম দে। এই মেলো দিলাম, এবার মই আলাদা ইমেল লগ ইন সে অপশন ক্লিক করে দি দিম। তো জাস্ট ওয়েট করো, যে মেল ক'ত যাব, মেলত তুমি ক'ত বজি দিলে তোমার ইয়ে অ্যাকাউন্ট খোলা যাব। এই দেখো আমার লগ ইন এসি আমার এটা মোরালিস নামের যে ইয়ে আগে সে তুলনায় ইয়ে করতে ইচ্ছে করতে হলে কপি করিবা, এগেন সেম প্রসেস আমার, ঠিক আছে। পেজ কত পেজ ঘুরে দিলাম ইনস্ট্যান্ট মর ইয়ে হবো। তার মানে ইবেলাতে মরতে এই ইবেলাতে অ্যাকাউন্ট খুলিবা হয় তো জাস্ট তো আমি আলাদা অ্যাকাউন্ট খুলিলাম, এই আমার অ্যাকাউন্ট খোলা গেল, ওকে। তো অ্যাকাউন্ট খোলা গেলে এরপর আমি কি করব, আমার আগর পেশানে যাব। এই আগর পেশানে যাব, তার মানে আমি যে মেল অ্যাকাউন্ট খুললে সে মেল আলাদা বুঝি দিলে ভেরিফাই দিলে কমপ্লিট আমার। তো আমি সেটি দি দঙর সে মেল বুঝি দিলাম, এবার জাস্ট আলাদা ভেরিফাই অপশন ক্লিক করিম। আচ্ছা, এইখানে মরতে মেল দিক কোড যাব, তো কোডটো দিলে আলাদা মূলত সাবমিট অপশন ক্লিক করিম। এইখানে আলাদা মেলত কোড যাব মোর সেটা এসি মোর ভেচিও। তো যেহেতু আলাদা নিউটন পোর্টাল কপি করে দিলাম, কপি করে আলাদা এই যে ইয়ে দিলাম, তারপর আলাদা মূলত কোডটো বুঝে দিলাম, এবার সাবমিট দি দিম। দিবা মোর ইনস্টল এসি আড়াইশো পয়েন্ট আলাদা মোর ক্রিয়েট বুঝিলাম, ঠিক আছে। তো ইয়ান গেল সিয়ান। এরপরে আলাদা এই যে আমার মোরাল ইয়ে মোরালিস্টান যে গইও, এরপরে আরেকখান অপশন দিচ্ছে আমার। তো সিয়ানো সেম ইয়ে পজিশনে যার সাথে আমি আলাদা সে অপশনে ক্লিক করে দিব। হ্যাঁ, সে অপশনে ক্লিক করিলে এইখান তুমি আলাদা এই যে স্টার্ট কুইজ সে অপশন আগে, তো জাস্ট আলাদা সে অপশনে ক্লিক করে অ্যাক্টিভ হবো। এরপরে এই সেম পজিশনে তুমি আলাদা সাইন আপ অপশন ক্লিক করে দিবা। হ্যাঁ, এটা এই পেজটা আনিব তোমার শুরুতে দেখো এই সাইন আপ যে লেখা নাগে সেম পজিশনে তুমি আলাদা মেলো দিনা সাইন আপ করিবা, ওকে। মো মেলো বজি ডঙর তা সেটা মেলো বজি দিলাম, তারপর মেলো মেলো বজি দিতে মরাটা ইয়া নিচ্ছে দে। তো এটা আমার এক কোড আগে, আচ্ছা কপি করিবার হর মই এটা কপি করে দিম। তার মানে আমার মেলত আরেকখানতে মেল মেল যাব, সেটাতে আমি এই কোডটো আলাদা সে আলাদা বজি দি ফুরিব দিয়েছি। লগ ইন ক্লিক করে দিলাম, এই যে আমার এটা log in log in to আলাদা ফলি মার্কেট সে অপশনত ক্লিক করে দিলাম, আমার এখান পেজ এখান ওপেন হব। একটু আগে যে কোডটো কোডটো সে দিও আমার সে কোডটো আলাদা মই এটা পেজ করে দিম। পেজ করে দিলে ইনস্ট্যান্ট আলাদা মরাটা অ্যাকাউন্ট আলাদা ক্রিয়েট সাকসেসফুলি আলাদা কমপ্লিট হয়ে গেল, ওকে। তো মূলত এই পরে আলাদা সে ক্লিক করিম, সেটাকে মোর সে আলাদা অটোমেটিক যাব ইয়ান ইয়ান যে এই যে কোডটো কপি করে ইয়ে এই যে মোর অটোমেটিক আলাদা ইয়ে হয়ে যাব। তার মানে মোর ইভিও কমপ্লিট অ্যাকাউন্ট হলো না।
সে পারো তুমি আলাদা মরিক করে লোডিং লর মরিক করে অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাব। তো ইয়ে ইউজার নেম ইউজার নেম সিয়ানি দি পারিবা দিবা লাহর। আচ্ছা, মুঠি দি দং দিয়ং এসে বক্স টিক মার্ক দিলাম, তারপর কন্টিনিউ অপশন ক্লিক করে দিম। এই কিন্তু আলাদা ডিপোজিট করিবা লাহর আমার দরকার নেই। আলাদা একান আলাদা ইয়ে সাইড মানে আলাদা ইয়ে এক্সচেঞ্জার দক্ষিণ, তো আমার দরকার নেই। তো যেহেতু ইয়ে কমপ্লিট আমার অ্যাকাউন্ট আলাদা, এরপর আলাদা ইয়ে আমি যে পারি সেম মেইল আলাদা বজি দিব, ভেরিফাই করে দিব। ওকে, এই ভেরিফাই অপশন ক্লিক করে দিম, দিবা তুমি আলাদা মোর কমপ্লিট এসি আর আড়াই আড়াইশো পয়েন্ট পেলাম, ঠিক আছে। তো ইয়ানি গেল তুমি আলাদা মেইন কোয়েশ্চেন ইয়ানি করিবা, যেমন তোমার আলাদা হচ্ছে কমিউনিটি গেমিং, মু তোমার অলরেডি সিবে আলাদা কমিউনিটি গেমিং গেমিং অলরেডি আমি আলাদা পার্টিসিপেট করছি। তো সিবে যে মেল তুমি পার্টিসিপেট করছো, সে মেল তুমি দি দিবা দিয়া ইয়েতে এই দিবারে ইনস্টল কমপ্লিট হয়ে যাব। এরপরে সাইট কিকানি এই সাইট এই সাইট কুয়েশ্চেন, সো সাইট কুয়েশ্চেন হলে তুমি ইজি জাস্ট আলাদা টুইটার ফলো করিবা, তারপর ডিসকর্ড জয়েন করিবা। আচ্ছা, মুসেন একটা ডিসকর্ড তো অনেকে আলাদা ইয়ে দিনো জানো, জাস্ট আলাদা এই ডিসকর্ড অপশন ক্লিক করিবা, আমার এই ইনস্টলতে ডিসকর্ড পরিবা কই, ঠিক আছে। জাস্ট এগেন মুখ ক্লিক করে দি দিম, ওয়েট করো। আচ্ছা, ইয়ানি মেবি আলাদা টাপে টাপে যা ফুরিব, আগে আলাদা টুইটার যেহেতু আগে আগে টুইটারত যা ফুরিব আমার আগে হোয়াটসঅ্যাপ সরি আমার দেনি দিলে সেম ক্যাটাগরিতে আলাদা দেরি আলাদা স্টার কুইজ আগে ও স্টার কুইজ দি দিব। তারপরে আমি এটা দিচ্ছি জয়েন যে অপশন আগে জয়েন ক্লিক করে দিব, আমার ডিসকর্ড বড় লই ইয়ানি সেম সেম পজিশনে আমার ইয়ে ওরা ফুরিব। এই আমার ডিসকর্ড খোলা যেও তা আমার করে ইচ্ছি তুমি ইয়ে থিওরি বা যা আলাদা ইয়ত যেহেতু ইয়াকে তো লাইক চিহ্ন দি দিবা, তারপর আলাদা এই ইয়ানি দি দিবা, হ্যাঁ আগুন টাগুন এই সমস্ত ভালো ইমোজিন দি দিবা, দিয়া দে টিক মার্ক দি দিবা। তারপর ইয়ে হন ইয়াকে না ভেরিফাই করিবার অপশন লাগে নাই। আচ্ছা, এই ভেরিফিকেশন অপশন আগে জাস্ট আমি ভেরিফাই করিব প্রয়োজনে সেট ক্লিক করে দিলাম। মই ভেরিফিকেশন অপশনত ক্লিক করে দিলে আমার একান পেজ একান এব আমার ডান সাইড দি এসি ইয়ে আমি ভেরিফাই করিব। জাস্ট আমি ভেরিফাই অপশন ক্লিক করি, মুই ভেরিফাই অপশন ক্লিক করি রাই আমার আরেকখান পেজ যাব। তো ইয়ত আমার এই সংখ্যা লিখি দি ফুরিব দে, ইয়াত ক্লিক করি রাই মূলত বুঝি ডাঙর সলভ যে অপশন আগে সেটা ক্লিক করে দিলুম, ই করে আমার এইচ ও মু দিলুম। এবার সাবমিট অপশন ক্লিক করে দিলাম, চালেন মোর কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এই করে ডিসকর্ড তো পার্টিসিপেট করিবা, মানে আমি ডিসকর্ড তো জয়েন করে ফেলাম। এরপরে ইয়ে আমার এসি তুমি অলরেডি দেখো ইয়ে একশো পয়েন্ট মোর ক্লেম হয়ে লাগ। তো এই পজিশনে করিবা দে দে, অর্থাৎ মেইন কুয়েশ্চন ইয়ে করে ইয়ে যে করে দিয়ে করে করিবা, তারপর সাইড কুয়েশ্চন এনে জানিবা তুমি, বাদ বাকি টুইটার, তারপর তারপর ইয়ে ইয়ে ইনস্টাগ্রাম এই সমস্ত এনে কমপ্লিট করিবা। জাস্ট যত টাস্ক এব তত কমপ্লিট করিবা। আবার তো এই টাস্ক আনি অন্য কিছু নেই আর তার আলাদা তোমার প্রত্যেক দিন হিওরা ফুরিব ইয়ে বলে তোমার রোল সরি হলে এক্সট্রা পয়েন্ট পাই সে আলাদা কারেকশন করিবা। এই যে তুমি দেখো মই অলরেডি সাতশো বাহাত্তর বলে পয়েন্ট পেলাম। আর হই দিও শুরুতে ইয়ে তোমার রেফারের কোনো সিস্টেম নেই, যা সাথে তুই যত তুই অ্যাক্টিভ থাকবে, যত তুই হাম করবে, ততই আলাদা তুই আলাদা তারা পয়েন্ট পাবে। আর পয়েন্ট বেসিস আলাদা নেক্সট তারা যে টোকেন টোকেন তো তারা নেটিভ টোকেন আনিবা, সেই টোকেনটো আলাদা পেবে দে পেবে দে। আর যাকে লিস্টিং হবে সেটা ইনস্ট্যান্ট প্রফিট বুক করে হলো। তো ঠিক আছে, আবারও বেক্ষণরে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেল তপেটুন যোগ ভিডিও করে দিলাম।